সুপ্রিয় দর্শক শ্রোতা ও খামারি ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। গ্রামীণ কৃষি মেশিনারিজের পক্ষ থেকে আমি মেহেদী হাসান আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আপনারা যারা আমাদের ভিডিও নিয়মিত দেখতে চান অথবা নিয়মিত দেখতে থাকেন তারা অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আজ আপনাদের সামনে নিয়ে আমরা হাজির হয়েছি বড় সাইজের গরু মার্কা ছয় বেলের যুক্ত গরু ছাগলের খড় ঘাস কাটা মেশিন। আমাদের নিজস্ব ওয়ার্কশপে দেশীয় প্রযুক্তির মাধ্যমে সুদক্ষ কারিগর দ্বারা তৈরি করা এই মেশিনগুলো সম্পর্কে বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিও জুড়ে আমাদের সাথে থাকুন। এবার আসুন এই মেশিনটি সম্পর্কে বিস্তারিত কিছু তথ্য জানা যাক। আপনারা এখন স্ক্রিনে যে মেশিনটি দেখতে পাচ্ছেন এই মেশিনটি হলো বড় গরু মার্কা ছয় বেলেট যুক্ত গরু ছাগলের খড় ঘাস কাটা মেশিন। সাত ইঞ্চি ডেলিভারি মুখের এই মেশিনটিতে আমরা দাঁত হিসাবে রোলারযুক্ত আনারসে ব্যবহার করেছি। রোলারযুক্ত আনারস হয় আপনারা এই মেশিনটি দিয়ে এলোমেলো খড়, পল খড়, আটি খড়, গুটি খড় সহ যে কোনো সাইজের খড় ঘাস কাটতে পারবেন, ভুট্টা গাছ সাইলেন্স করতে পারবেন এবং গাছের ছোট ছোট ডালপালা কাটতে পারবেন। মেশিনটিতে আমরা বেলেট হিসাবে ব্যবহার করেছি অরিজিনাল ইন্ডিয়ান পূজারি বেলেটগুলো। এই বেলেটগুলো অত্যন্ত মজবুত এবং টেকসই। এই মেশিনটির বেলেটগুলো আপনারা বছরের পর বছর অনায়াসে ব্যবহার করতে পারবেন। এই বেলেটগুলো ক্ষয়রোধক এবং এই বেলেটগুলোতে জং আসে না। এবং এই বেলেটটিতে আপনারা দেখতে পাচ্ছেন আমরা কিন্তু এই যে অ্যাডজাস্টিং সিস্টেমের ব্যবহার করেছি। এই অ্যাডজাস্টিং সিস্টেমের ফলে কিন্তু আপনারা আপনাদের চাহিদা মতন বেলেটগুলো অ্যাডজাস্ট করে নিতে পারবেন এবং খড়ের সাইজ ছোটো বড় করতে পারবেন। এছাড়াও কিন্তু এই মেশিনটিতে আপনারা জিরো সাইজ থেকে শুরু করে হাফ ইঞ্চি, এক ইঞ্চি এবং এর চেয়ে বড় সাইজের খড় ঘাস কাটতে পারবেন। তো এই একটা মেশিন দিয়ে কিন্তু আপনারা গরু ছাগলের জন্য খড় ঘাস কাটতে পারবেন। এই মেশিনটিতে প্রতি ঘন্টায় আপনারা নব্বই থেকে একশোটি ছাগলের জন্য এবং ষাট থেকে সত্তরটি গরুর জন্য খড় ঘাস কাটতে পারবেন। এই মেশিনটি সম্পর্কে আরও বিস্তারিত তথ্য দেওয়ার আগে এই মেশিনটির দাম সম্পর্কে জেনে আসা যাক। এই মেশিনটি আপনারা আমাদের ওয়ার্কশপ থেকে পেয়ে যাবেন মোটর কুরিয়ার খরচ ছাড়া মাত্র বিশ হাজার পাঁচশো টাকা এবং মোটর সহ পেয়ে যাবেন মাত্র সাঁইত্রিশ হাজার পাঁচশো টাকায়। এই মেশিনটিতে আমরা একটি মোটর স্ট্যান্ড টুলের ব্যবহার করেছি। এই মোটর স্ট্যান্ড টুলটি কিন্তু আপনারা আপনাদের চাহিদা মতন অ্যাডজাস্ট করে নিতে পারবেন। আপনার বাসায় পড়ে থাকা যে কোনো তিন হর্স মোটর দিয়ে এই মেশিনটি চালাতে পারবেন। অ্যাঙ্গেল দিয়ে তৈরি করা এই মোটর টুল স্ট্যান্ডটি কিন্তু আপনার মেশিন যখন চলবে তখন কিন্তু মেশিনকে কাঁপান কাঁপুনি থেকে রোধ করবে। এছাড়াও আপনারা আমাদের ওয়ার্কশপ থেকে মেশিনটি সংগ্রহ করতে পারবেন এবং দেশের যে কোনো প্রান্তে আমরা কিন্তু কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে এই মেশিনগুলো ডেলিভারি করে থাকি। আপনারা চাইলে কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে মেশিনগুলো আমাদের ওয়ার্কশপ থেকে সংগ্রহ করতে পারবেন।
আমাদের ঠিকানা যশোর মুরলী তারা মসজিদের পশ্চিম পাশে। এছাড়া কুরিয়ারের মাধ্যমে আপনারা যারা নিতে চান তারা দেশের যে কোনো প্রান্ত থেকে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন। কুরিয়ারের মাধ্যমে নেওয়ার জন্য কিন্তু আপনাকে একসাথে সম্পূর্ণ টাকা পরিশোধ করতে হবে না। মোটর কুরিয়ার খরচটা মাত্র এক হাজার টাকা এবং মোটর সহ মাত্র দুই হাজার টাকা অগ্রিম পরিশোধ করে আপনার অর্ডারটি কনফার্ম করতে হবে। আপনার অর্ডারটি কনফার্মের দুই থেকে তিন দিন অথবা চার দিনের মধ্যে আমরা এই মেশিনগুলো আপনাদের কাছে পৌঁছে দিব। আমাদের এই বড় গরু মার্কা ছয় বেলেটযুক্ত গরু ছাগলের খড় ঘাস কাটা মেশিনটির সাথে আপনারা পেয়ে যাবেন এক বছরের ফ্রি সার্ভিস ওয়ারেন্টি এবং আজীবন সার্ভিস ওয়ারেন্টি। প্রিয় খামারি ভাই বোনেরা, এই মেশিনটি কিন্তু আপনারা বছরের পর বছর ব্যবহার করতে পারবেন। আমাদের এই মেশিনগুলো আপনারা যারা আমাদের ওয়ার্কশপ থেকে সংগ্রহ করতে চান তারা অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। বড় গরু মার্কা ছয় বেলেটযুক্ত এই মেশিনটি ছাড়াও আমাদের ওয়ার্কশপে আপনারা পেয়ে যাবেন ছোট বড় মাঝারি সাইজের দুই বেলেট, চার বেলেট, ছয় বেলেটযুক্ত গরু ছাগলের খড় ঘাস কাটা মেশিন এবং এই মেশিনগুলো সকল প্রকার যাবতীয় যন্ত্রাংশ। তো এই মেশিনগুলো যাবতীয় যন্ত্রাংশ নিতে এবং মেশিনগুলো সংগ্রহ করতে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন এবং আমাদের ইউটিউব চ্যানেলটিতে আপনারা নতুন হয়ে থাকলে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ।